দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে বাগদেবী সরস্বতী মায়ের আরাধনায় ব্রতী হয়েছে গোটা রাজ্যবাসী। তার থেকে বাদ যায়নি স্কুল কলেজের শিক্ষার্থীরাও। একইভাবে শহর agartala র বনিদি বিদ্যালয়, উমাকান্ত বিদ্যালয়ের শিক্ষার্থীরা সাড়ম্বরে মায়ের আরাধনায় ব্রতী হতে দেখা গেছে। এদিন পুষ্পাঞ্জলি থেকে শুরু করে সমস্ত নিয়ম কানুন মেনে মায়ের আরাধনায় সামিল হয় প্রত্যেকে। এ বিষয়ে একজন শিক্ষার্থী জানায়, আনন্দ উল্লাসের মধ্য দিয়ে প্রতি বছরের ন্যায় এবছরও তারা মায়ের পূজায় ব্রতী হয়েছে। তাছাড়া সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানায়, মায়ের কাছে সন্তানদের কিছুই চাওয়ার থাকে না, সমস্ত কিছু মা নিজে থেকেই সন্তানদের দান করে থাকেন।
এবং যদি বল।
প্রায় এক সপ্তাহ হলো আমরা খুব জোর করে জোর কদমে আয়োজন করছি। মার কাছে তো বিদ্যা বুদ্ধি চাইবই, কিন্তু সন্তানরা মায়ের কাছে কিছু চাইতে লাগে না, মা এমনিতেই বুঝে যান সন্তানদের চাহিদা। তবুও মার কাছে চাইবো সবার বিদ্যা বুদ্ধি হোক, মা বিদ্যা বুদ্ধি দান করুক। আর আমরা খুব মজা করছি, খুব আনন্দ করছি। বৎসরে প্রায় একটি দিনই আমাদের জন্য সরস্বতী পূজা আসে, আর আমরা খুব আনন্দ করছি। সবাইকে বসন্ত পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ।